রমজানের শেষ দশকের আমল কি করণীয় গুলো কি বন্ধুগণ নবী সাল্লামের আমলের আলোকে তার আদর্শের আলোকে আমরা পাঁচটি আমল খুঁজে পাই এই দশকে এই দশকে নবী করিম সাল্লাম এবাদত এবং বন্দিগের জন্য যত সাধনা করতেন যত পরিশ্রম করতেন যত চেষ্টা করতেন সারা বছরের অন্য কোন সময় এমনকি রমজানের প্রথম দিনেও এরকম সাধনা এরকম মেহনত এরকম কষ্ট তিনি করতেন না রমজান করিমের সবচেয়ে সেরা এবং শ্রেষ্ঠ অংশ হলো শেষ প্রথম এবং দ্বিতীয় দশকের ইবাদত বন্দীগীর চাইতে শেষ দশকে ইবাদত এবং বন্দীগীর গুরুত্ব অনেক অনেক গুণ বেশি এই দশকের মর্যাদা এবং গুরুত্বের বিশেষ কারণ রয়েছে তার প্রথম কারণ হলো রমজানের শেষ দশকেই নবী করিম সাল্লাহামের প্রতি আল্লাহ সুমাতারা কোরআন নাজির করেছিলেন যে কোরআন মুসলিম উম্মার প্রতি আল্লাহ সুমাতার সবচেয়ে বড় অনুগ্রহ অন্যতম সেই কোরআন আমরা পেয়েছি এই দশকে দ্বিতীয়ত এই দশকেই আল্লাহ সুমাতাল্লাহ লাইলে অদর কদর রেখেছেন

অন্য কোন সময় এত সাধনা এত পরিশ্রম এত কষ্ট তিনি করতেন না এই এই দর্শকের মর্যাদা এবং গুরুত্ব অপরেশী একজন মহিলার জন্য রমজানের শীর্ষ দর্শকের আমল করণীয় গুলো কি প্রিয় বন্ধুগণ নবী সাল্লাহামের আমলের আলোকে তার আদর্শের আলোকে আমরা পাঁচটি আমল খুঁজে পাই এই দশকে। প্রথম নম্বর আমল হলো সারা রাত জেগে এবাদত বন্দিগি করা সারা জেগে থাকা জেগে যতটুকু সম্ভব এবাদত বন্দিগি করা বিছানায় পিঠ না লাগানো এই দশটি রাত শেষ এই রাত আল্লাহর জন্য বরাদ্দ করে রাখা এই দশটি রাতকে আমার মুক্তির জন্য নাজাতের আশায় আমার জান্নাত লাভের আশায় আল্লাহ সুমাতার রহমতকে নিজের করে নেওয়ার আশায় আল্লাহ সুমাতার কাছ থেকে মহফুরাত লাভের আশায় এই দশকে সম্পূর্ণ ভাবে নির্ঘুম রাত কাটানো এই দশকে আরামের ঘুমকে হারাম করে দেওয়া এই দশকে বিছানা পেট না দেওয়া আমাদের আয়সা রাজি আল্লাহ বলেন কার নবী সাল্লাম ইয়া দাখাল আসর আহিয়া নেইলা

এত বেশি ফসিল তাতে বেশি মর্যাদা আল্লাহ সুমাতালার অনুগ্রহের বাড়ি ধারা এত বেশি বর্ষা হতে থাকে যে তিনি আর সহ্য করতে পারতেন না যে আমার পরিবারের লোকেরা ঘুমিয়ে থাকবে এই দশকে তাদেরকে ডেকে তুলে দিতেন অতএব এই শেষ দশকে পরিবার লোকদেরকে আশপাশের লোকদেরকে নিজস্ব লোকজনকে ঘুম থেকে ডেকে তুলে দেওয়া এটা হলো এই দশকের দ্বিতীয় আমল তিন নম্বর আমল হলো এই দশকে কোমর বেঁধে নেওয়া আমাদের আশা বর্ণিত সেহাদিসে আসছে শেষ দশক আসলে রমজান করিমে তিনি কোমর বেঁধে নিতেন কোমর বেঁধে নেওয়া বলতে কি বোঝানো হয়েছে এখানে কেউ কেউ বলেছেন এর অর্থ বেশি থেকে বেশি ইবাদত বুদ্ধির জন্য চেষ্টা করা সাধনা করা অনেকেই অনেক মধ্যে শ্রীকাম বলেছেন ব্যাখ্যা যে এর অর্থ হলো স্ত্রী থেকে দূরে থাকা অর্থাৎ স্ত্রী সহবাস না করা করিম সাল্লাম শেষ দশকে স্ত্রী সহবাস করতেন না স্ত্রী থেকে দূরে থাকতেন অনেক মহাদেশের মতে কোমর বেঁধে নেওয়া বলতে ইন্দিতে এই কথাই বোঝানো হয়েছে

তাহলে সেই এবাদতটি হাজার মাস এবাদত করার চাইতে শ্রেষ্ঠতম এবাদত হবে মর্যাদার এবাদত হবে প্রিয় বন্ধুগণ সেজন্য চার নম্বর আমল হলো কদর তালাস করার আশায় প্রত্যেকটা রাত বিশেষ করে বেশি রাত করা নম্বর পাঁচ আমল হলো এতে কাজ করা রমজানের শেষ দশকে দুনিয়ার সমস্ত কিছু থেকে বিচ্ছিন্ন হয়ে সব কিছু ত্যাগ করে মসজিদে এসে আল্লাহর দরবার এসে একান্তে নিজে এবাদত বন্দি করতে থাকা এটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল ছিল

বাস্তবন আমল হলো শেষ দশক উপলক্ষে এতে কাপ করা তাদের বিন্দু মাত্র সুযোগ আছে এতে করা তাদের প্রত্যেকের চেষ্টা করা উচিত এতে কাপ করা বন্ধুগণ আশের দশক যেখানে সারা বছর এবার সবচেয়ে শ্রেষ্ঠ সময় এই দশক আমরা সবচেয়ে বেশি অবহেলা কাটিয়ে থাকি রমজানের প্রথম এবং দ্বিতীয় দশকে যতটুকু আবাদত করতে পারি আমরা বা তৃতীয় দশক আসলে আমরা তার চাইতে অনেক অনেক গুণ বেশি অবহেলা করি মার্কেটিং এর নামে ঈদের প্রস্তুতির নামে শেষ দশককে আমরা ধ্বংস করে ফেলি আসুন আমরা ইবাদতের এই গুরুত্বপূর্ণ মুখ্য মুহূর্ত সিজনটা গুরুত্ব গুণ করে আমাদের জীবনের সিস্টেমকে পরিবর্তন করি নিজেকে মদলাই শেষ দশকে আল্লাহর জন্য ওয়াদা করে রাখি ইবাদতের জন্য ওয়াদা করে রাখি অনেক শেষ দশকে শুধু 27 তম রাতকে ইবাদতের জন্য নির্ধারিত করে রাখে এটি একটি ভুল যদিও সুননা ওদাউদের বিশুদ্ধ সূত্রে বর্ণিত হাদিসের আলোকে রমজান কারীমের 27 তম রজনীতে লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা রয়েছে বাই ইঙ্গিত যায় তবুও

বীরুত্ব আমলটিকে জীবিত করার চেষ্টা করা যে আমলের গুরুত্ব আমাদের সমাজ থেকে একেবারেই বিদায় নিয়ে গেছে আমরা যে আমলের গুরুত্ব বুঝে না বললেই চলে সেটিকে সমাজে জীবিত করার চেষ্টা করা সমস্যাটি বলব সেটি গুলো অনেকেই মনে করেন রমজানের শেষ দশকে অমরা করা বিশেষ ফজিলত রয়েছে কোন হাদিস দ্বারা রমজানের শেষ দশকে অমরা করার স্পেশাল কোনো ফজিলত নাই বুড়া রমজান মাসে উমরা বলেছেন অম্রতন ফির িতে কাটানো উচিত যদি কেউ মসজিদের হারানে অথবা মসজিদের মহিতে গিয়ে এই দশকে এবার বুন্দে করতে পারে সেটা সবচেয়ে ভালো সময় সহাগা কিন্তু শুধুমাত্র নামে বিশেষ করে সৌদি প্রবাসী দেখা যায় যে অনেকেই এই দশকে ওমরার জন্য ভিড় করে সবচেয়ে বেশি ভিড় ভিড় করে থাকেন এই দশকে আসতে এবং যাইতে এই দশকের দুটি রাত প্রায় তারা নষ্ট করে ফেলেন নেবালবন্দি করতে পারেন না এটি ভুল ধারণা বড় এই দশকে আমাদের বেশি থেকে বেশি একান্তে বা বন্দিগিতে কাটানো উচিত কোন সফরে বা পথে নয় সেটা মক্কায় হোক আর নিজের বাসায় হোক আল্লাহ সামাত আমাদের সকলকে এই দশকের গুরুত্ব উদাহরণ করে এটাকে আমলে আনার চেষ্টা করার তফিন দান করেন এই দশক হবে আমার বছরের সবচেয়ে শ্রেষ্ঠ এবাদতের দশক কামলের সবচেয়ে সেরা দর্শক আল্লাহর কাছে যাওয়ার সবচেয়ে সেরা দর্শক আমার জীবনের এবাদতের জন্য সবচেয়ে বেশি সাধনা সবচেয়ে বেশি পরিশ্রম ভাবে এই দর্শক আল্লাহ আমাদের সকলকে দফি আগ্রহ